হ্যালো ফুটবল ফ্যান্স, দীর্ঘ এক মাস ধরে চব্বিশ দলের লড়াই শেষে এখন বাকি আছে আর মাত্র একটি ম্যাচ। এবারের ইউরো আসরের ফাইনালে আগামী রোববার রাতে Spain ও england একে অপরের মুখোমুখি হতে চলেছে, যেখানে Spain এর কাছে সুযোগ থাকবে চতুর্থবারের মতো ইউরোপ সেরা হয়ে এই আসরের সর্বোচ্চ শিরোপাজয়ী দল হওয়ার। অন্যদিকে england মাঠে নামবে তাদের প্রথম ইউরোপ সেরার মুকুট খুঁজতে। এখন ফাইনালের আগে এই দুই দলের কৌশল, শক্তি ও সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে, যেখানে উঠে আসছে ব্যক্তিগত লড়াইয়ের প্রসঙ্গ। যদিও দিন শেষে এটি একটি দলীয় খেলা, তবে দুটি দলের কাছে এমন একাধিক ফুটবলাররা আছেন যারা কিনা একক কৃতিত্বে ম্যাচ নিজেদের পক্ষে নিয়ে যেতে পারেন, এবং আজকের এই ভিডিওটিতে সেই সব ফুটবলারদেরকে নিয়ে কথা বলবো। তবে ফাইনাল ম্যাচটির আগে এই দুটি দলের মুখোমুখি পরিসংখ্যানও একবার দেখে নেব। এবারের আসরে england ফেভারিট তকমা গায়ে লাগিয়ে খেলতে আসলেও মাঠে পারফরমেন্সের দ্বারা তারা সেই তকমার মানটা রাখতে পারেনি। বেশ কয়েকটি ম্যাচ আছে যেখানে তারা হারতে হারতে ড্র কিংবা জয় নিয়ে মাঠ ছেড়েছে। এমনকি গ্রুপ পর্বে খেলা তিনটি ম্যাচের মধ্যে দুটিতে ড্র করেছে england. কোয়ার্টার ফাইনালেও তারা সুইজারল্যান্ডের বিপক্ষে প্রায় হারতেই বসেছিল, কিন্তু শেষ পর্যন্ত সুইসদের বিপক্ষে পেনাল্টি শুট আউটে জয় নিয়েই তারা পরবর্তী রাউন্ডে যায়, যেখানে সেমিফাইনালে নেদারল্যান্ডসকে দুই এক গোলে হারিয়ে ফাইনালে উঠেছে england. বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম শক্তিশালী স্কোয়াড নিয়েও মাঠের মধ্যে নিজেদের সেরাটা দিতে না পারায় আসরটির মাঝপথে england এর কোচ সাউথগেটকে বরখাস্ত করার আবেদন উঠেছিল। তবে শেষ পর্যন্ত টানা দ্বিতীয়বারের মতো সাউথগেটই england কে ইউরোর ফাইনালে তুলেছেন। অন্যদিকে এবারের আসরে সবথেকে ধারাবাহিক পারফর্ম করেছে Spain. আসরের প্রত্যেকটা পদক্ষেপেই তারা বড় বড় দলের বিপক্ষে খেলেছে, এমনকি তাদের বিধ্বস্ত করেছেও বলা চলে। গ্রুপ পর্বে Spain ক্রোয়েশিয়া ও ইটালিকে পেছনে ফেলে গ্রুপে সেরা দল হিসেবে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছিল, যেখানে তারা জর্জিয়াকে চার এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে স্বাগতিক জার্মানিকে দুই এক গোলে পরাজিত করে সেমিফাইনালে যায় এবং সর্বশেষ সেমিফাইনাল ম্যাচে Spain টানা দুটি বিশ্বকাপ ফাইনাল খেলে আসা ফ্রান্সকে দুই এক গোলে পরাজিত করার মাধ্যমে ফাইনালে উঠেছে এবং নিঃসন্দেহে তারা এবারের আসরে শিরোপাটির যোগ্য দল হিসেবে ফাইনালে এগিয়ে থেকে মাঠে নামবে। এর আগে Spain ও england মোট সাতাশ বার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে চোদ্দ বারই জয় পেয়েছে england এবং দশ বার জিতেছে Spain. বাকি তিনটি ম্যাচ ড্র হয়েছে। ফাইনাল এই ম্যাচটিতে দুটি দলের কিছু খেলোয়াড়রা আছেন যাদের মধ্যেকার লড়াইটাই এই ম্যাচটির ভাগ্য নির্ধারণ করে দিতে পারে, যেখানে প্রথম লড়াইটা হবে Spain এর লেফট উইঙ্গার নিকো উইলিয়ামস বনাম england এর রাইট ব্যাক কাইল ওয়াকারের মধ্যে। এবারের ইউরোর ফাইনালে মুখোমুখি হবেন এই দুই দ্রুততম তারকা। নিকো উইলিয়ামস এবারের আসরে অন্যতম চমক হয়ে সামনে এসছেন। পুরো টুর্নামেন্ট জুড়েই দারুণ পারফর্ম করেছেন তিনি। তবে ফাইনাল ম্যাচটিতে তার জন্য এই কাজটা খুব একটা সহজ হবে না, কারণ কি england এর রাইট ব্যাক পজিশনে আছেন বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা রাইট ব্যাক কাইল ওয়াকার, যিনি কিনা ম্যাচটিতে নিকো উইলিয়ামকে মার্ক করার দায়িত্বে থাকবেন, যার কারণে তরুণ উইলিয়ামস ও অভিজ্ঞ ওয়ালকারের মধ্যে লড়াইটাও দারুণ রোমাঞ্চকর হবে। এছাড়া বর্তমানে england ও Spain এর মিডফিল্ডের প্রাণ Jude Bellingham ও রদ্রির মধ্যেকার লড়াইটাও দেখার মতো হবে।
Jude Bellingham এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা অ্যাটাকিং মিডফিল্ডার, আর রদ্রি হচ্ছে হোল্ডিং মিডফিল্ডারদের মধ্যে বিশ্বসেরাদের একজন, যিনি কিনা এই ম্যাচটিতে Jude Bellingham কে মার্ক করার দায়িত্বে থাকবেন, যার কারণে ফাইনাল ম্যাচটিতে এই দুটি খেলোয়াড়ের লড়াইও বেশ রোমাঞ্চকর হবে। এছাড়া এবারের আসরে Spain এর আক্রমণ ভাগে সবথেকে বড় শক্তি lamine yamal এবং england এর অভিজ্ঞ লেফট ব্যাক লুক শর মধ্যেকার লড়াইটাও দেখার মতো হবে। lamine yamal এবারের আসরে যেরকম পারফরমেন্স করেছেন, বিশেষ করে সেমিফাইনাল ম্যাচটিতে তিনি যেভাবে গোল করেছেন, তাতে ফাইনাল ম্যাচটিতেও তিনি একাই Spain কে জয় এনে দিতে পারেন, যার কারণে অভিজ্ঞ লুক শ তাকে কিভাবে আটকায় সেটাই এখন দেখার বিষয় হবে।